গুড ইভিনিং সবাইকে জানাই। दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भर मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों को उड़ने की आशा, दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भर मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा। ওয়াও, বাচ্চারা এই গানটায় কি সুন্দর স্টেজে উঠে নাচ করছে সবাই মিলে। মনে হচ্ছে যেন তারা একে অপরের সাথে কি সুন্দর যেন মিষ্টি সুরে খেলা করছে। সত্যি দেখে যেন মন ভরে যায়। এইটুকুটুকু ছোট ছোট বাচ্চারা কি সুন্দর প্রিন্সেসের মতো সেজেছে। জানো তো, এই প্রিন্সেসের মতো সেজে এই নাচের প্রোগ্রামটা হওয়ার পরে কথা ছিল রাত্রিবেলা নিয়ে পতিদেব ঠাকুর দেখতে বেরোবে, কিন্তু তার মাথার মধ্যে প্ল্যান ছিল এটা যে দু একটা কাছে পিঠের ঠাকুর দেখিয়ে নিয়ে খেলা দেখবে। আর এই যে প্রোগ্রাম শেষ হওয়ার সাথে সাথে দেখা হয়ে গেল সুস্মিতার সাথে। এই দেখো আমাদের আর এক ডান্সার, সেও কিন্তু নেচেছে। কি বলতো, এখন যে একটা ট্রেন্ডিং সং চলছে, ওই সংটাতে আমরা যাব মেলাতে। এই দেখো দুজন মিলে ব্যাস খেলায় মত্ত ছিল তারা, তাদেরকে ডেকে ডেকে নিয়ে এসে বাইকে বসাতে হয়েছে। যাই হোক চলো আমরাও বেরিয়ে যাই, আমরা বাইকে যাবো, ওরা ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে যাবে। তো জেঠিমাকে, সুস্মিতাকে আর অদ্রিজাকে টাটা করে আমরা উঠে পড়লাম বাইকে। চলো, এই যে এই ব্যাগের মধ্যে ছিল মাম্মামের নাচের সমস্ত ড্রেস। তো বাইকে করে উঠে আমরা বাড়ির দিকে যাচ্ছি। যেতে যেতে দেখলাম বাঁ হাতে একটা ফুচকার দোকান। যেই না ফুচকার দোকান দেখেছি আর কি লোভ সামলাতে পারি, চলে আসলাম ঝাঁপ দিয়ে ফুচকা খাওয়ার জন্য। ব্যাস আমরা কিন্তু সেখানে একদম বাটি হাতে নিয়ে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছি। জানো তো, একমাত্র গরিব থেকে বড়লোক সবাইকে কিন্তু বাটি হাতে রাস্তায় দাঁড় করাতে পারে এই ফুচকাওয়ালা, আর কিন্তু কারোর ক্ষমতা নেই বাটি হাতে রাস্তায় দাঁড় করাবে। সে যাই হোক, মজার কথা। চলো সেখানে আমরা ফুচকা খাচ্ছি। ফুচকাগুলো খেতে কিন্তু ভালোই লাগলো। উমা, ফুচকা খেতে খেতে দেখি আমাদের সেই যে ম্যাডাম সুস্মিতা, অদ্রিজা আর ওর মা চলে এসছে। আর জেঠিমা দেখো এমনভাবে ফুচকার দোকানটা ধরে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে জেঠিমার নিজের ফুচকার দোকান। আমি সেটা বললাম বলে জেঠিমা আবার আমাকে মারতে। যাই হোক, একটু মজাই করেছিলাম, ভালোই লাগলো। চলো সবাই মিলে দাঁড়িয়ে আমরা ফুচকা তো খেয়ে নিলাম। আর এই যে দুজন ডান্সারকে দেখছো, তাদের ফুচকা খাওয়ার জন্য শেষই হচ্ছে না। ফুচকা তো তারা একভাবে খেয়েই যাচ্ছে। যাই হোক, ফুচকা টুচকা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলো বাড়ি যাওয়ার আগে আমরা একটু ঠাকুর দর্শন করে নিই। মণ্ডপ দর্শন যদি নাই করি, যতই বা খেলা দেখুক, দুটো মণ্ডপ তো দর্শন করাই যায়, তাই না?
তাই দুটো মণ্ডপ কিন্তু আমরা দর্শন করে নেবো। এই যে দেখতে পাচ্ছ, এই মণ্ডপটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, তাই না? দেখো সামনেটা দেখে মনে পড়ছে না, তুমি আর আমি আর আমাদের সন্তান, এই নিয়ে আমাদের পৃথিবী, তুমি সুর আমি কথা মিলে মিশে হই গান, এই আমাদের সংসার। সে যাই হোক, চলো ভেতরে গিয়ে মায়ের মণ্ডপ পরিদর্শন করি। খুব সুন্দর হয়েছে কিন্তু। আর দেখো মায়ের মূর্তিটা দেখে কিন্তু চোখ যেন ওখানেই দাঁড়িয়ে গেল। ঠিক বললাম তো? আমার চোখটা তো দাঁড়িয়েই গেছিলো, জানি না তোমাদের কি হয়েছে। কিন্তু চলো এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব আর একটা মায়ের মণ্ডপে। সেখানে গিয়ে তো মাকে দেখে পুরো চোখ যেন সরাতেই পারছি না। কি অপরূপ মায়ের দৃশ্য! দেখো থিমের ঠাকুরটাকে দেখে তো চোখ জুড়িয়ে যাচ্ছে, মন ভরে যাচ্ছে, পা যেন ওখানেই দাঁড়িয়ে যাচ্ছে মায়ের সামনে শুধু মাকে দেখার জন্য। আর পাশে একদম দেখো যে ঠাকুর পুজো হবে সেই ঠাকুরটা একদম পাশে রাখা হয়েছে। তো তোমরাও কারা কারা এরকম ঠাকুর দেখলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুজোতে খুব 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 মস্তি করো, ঘোরো, আমিও মস্তি করি। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।